নবসাজে নবরঙে নবনব গান, এই বৈশাখী নববর্ষরে করি আহ্বান। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমাদের আজকের এই বিশেষ আয়োজনটি দেখছেন, আরএফএল কৃষকের বৈশাখী উৎসবে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি শান্তা ইসলাম। পহেলা বৈশাখ নিয়ে আমরা অনেক গানই শুনেছি যা আমাদের সংস্কৃতিকে লালন করে। এখন আরএফএল কৃষকের বৈশাখী উৎসবে কাজী লুৎফর রহমান বয়াতি ও তার দলের কণ্ঠে শুনব একটি বৈশাখী গান। কৃষকের চাষাবাদ সম্পর্কে আমরা সবাই জানি, কিন্তু কে কত তাড়াতাড়ি কাজ করতে পারে তা আমরা জানি না। চলুন দেখি কৃষকদের নিয়ে একটি গম কাটার প্রতিযোগিতা।
গম কাটা প্রতিযোগিতার প্রস্তুতি চলছে। তিরিশ জন কৃষক পুরোপুরি প্রস্তুত। হ্যাঁ, বাঁশি বাজলো, শুরু হয়ে গেল দৌড়। গমের ক্ষেতে রাখা আছে বিশটি গম কাটা কাঁচি। প্রথমে কাঁচি সংগ্রহ করতে হবে, তারপরে গম কাটা। যারা কাঁচি পেলেন না তারা প্রথমে বাদ পড়ে গেলেন গম কাটা প্রতিযোগিতা থেকে। অবশ্য কেউ বাদ পড়ে যাবেন আর কেউ প্রতিযোগিতায় টিকে থাকবেন, এটাই খেলার ধর্ম। তো শুরু হয়ে গেল গম কাটা প্রতিযোগিতা। বিশ জন কাঁচি নিয়ে গম কাটতে যাচ্ছেন। বাদ্যের তালে তালে চলছে গম কাটা। আস্তে আস্তে ফাঁকা হচ্ছে মাঠ, বাঁধা হচ্ছে আটি। দর্শকদের মাঝে টান টান উত্তেজনা। চলছে গম কাটা, হ্যাঁ চলছে, বাজছে বাদ্য। দশ মিনিট ধরে চলবে এই গম কাটা। বাজছে বাদ্য, তালে তালে চলছে গম কাটা। চলছে কৃষকদের গম কাটার প্রতিযোগিতা। সময়, হ্যাঁ সময় শেষ।
এবার গণনার পালা। গণনায় নেমেছেন স্থানীয় কৃষি কর্মকর্তা, দেখতেই পাচ্ছেন আপনারা, চলছে গণনা। সবশেষে পাওয়া গেল ফলাফল। এই নৃত্যই বলে দিচ্ছে গম কাটা প্রতিযোগিতার বিজয়ী কে বা কারা।
বিশ জন কৃষকের মধ্য থেকে প্রথম হয় মোহাম্মদ শামীম পরামানিক। তার হাতে আরএফএলের সৌজন্যে চারটি চেয়ার ও একটি টেবিলের ডাইনিং সেট তুলে দেওয়া হয়। আর দ্বিতীয় স্থান অধিকারী মাসুদ শিকদারের হাতে একটি বড় বালতি, ডিশ, জগ, মগ, সোপ কেস ও একটি পাউডার কেস তুলে দেওয়া হয়। আর গমের ক্ষেতওয়ালা সিরাজুল ইসলামের হাতে আরএফএলের সৌজন্যে একটি র্যাক তুলে দেওয়া হয়।
ভালোবাসার উন্মাদনায় বেয়ে চলে স্বপ্নের সিঁড়ি, কেউই যেন কারো মাঝে নেই। চলুন দেখি ফরিদপুরের কিষান কিষানের মুখে এমনই একটি গান।
আমার মাঝে নেই এখন আমি, স্বপ্নের সিঁড়ি বেয়ে স্বর্গে নামি, যেন অন্য রকম এক ভালোবাসাতে ডুবে আছি তুমি কাছে আসাতে। ও মন যেন এক উদাস কবি, ভালো লাগে রাত, ভালো লাগে চাঁদ, ভালো লাগে রে সবই। ওই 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 ও ভালো লাগে ফুল, কিছু কিছু ভুল, ভালো লাগে রে সবই। সা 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 রে সা নি দা নি সা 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 রে সা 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 রে সা নি দা নি সা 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 রে ও যেদিকে তাকাই, যেখানে চোখ যায়, সেখানে দেখি তোমায়।
ও যেদিকে তাকাই, যেখানে চোখ যায়, সেখানে দেখি তোমার। লুকোচুরি মন, লুকোচুরি সুখ, লুকিয়ে রয় ভাবনা।
যেন অন্যরকম এক ভালোবাসাতে ডুবে আছি তুমি কাছে আসাতে। ও মন যেন এ উদাস কবি, ভালো লাগে রাত, ভালো লাগে চাঁদ, ভালো লাগে রে সবই।
কাচের চুড়ি না দিলে বউ কিন্তু বাপের বাড়ি চলে যাবে। না দর্শক, এই বৈশাখীর উৎসবে কোনো অভিমান নয়। বাঙালি নারীদের কাচের চুড়ি নিয়ে আশা আকাঙ্ক্ষার কোনো শেষ নেই। আরএফএল কৃষকের বৈশাখী উৎসবে এখন দেখব কৃষানীরা কত সুন্দর করে কাচের চুড়ি পরতে পারেন।
এই প্রতিযোগিতাটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। পঞ্চাশ জন মহিলা প্রস্তুত, এদের মধ্যে থেকে বারো জন বাছাই করা হবে যারা পরবর্তী রাউন্ডে যাবেন। দৌড়ে গিয়ে মাঠের অপর প্রান্ত থেকে দুই রঙের ফিতা সংগ্রহ করে আনতে হবে। বারো জন ফিতা নিয়ে ফিরে এলো এই প্রান্তে। মাথার চুল দুভাগে ভাগ করে বাঁধা হচ্ছে লাল আর সবুজ ফিতা। পরবর্তী মাঠের অপর প্রান্তে চেয়ারের উপর রাখা আছে দুই রঙের কাঁচের চুড়ি। হাতে কাঁচের চুড়ি পরার জন্য শুরু হয়ে গেল দৌড়। মহিলারা হাতে এক এক রঙের দুটি দুটি করে চুড়ি পরছে। সময় মাত্র এক মিনিট। পরছে চুড়ি দু হাতে সমান তালে। হ্যাঁ, চুড়ি পরা শেষ। বিচারকদের চুলচেরা বিচার। হ্যাঁ, এখন পাওয়া গেল তিনজন। প্রথম স্থান একজন আর দ্বিতীয় স্থান দুজন।
কৃষাণীদের হাতে কাচের চুড়ি পরানোর প্রতিযোগিতা। বিশ জন মহিলাদের মধ্য থেকে প্রথম হয় জামিয়া সুলতানা, তার হাতে আরএফএল এর সৌজন্যে চারটি চেয়ার ও একটি টেবিলের ডাইনিং সেট তুলে দেওয়া হয়। আর যুগ্মভাবে দ্বিতীয় স্থান অধিকারী মোসাম্মদ শিল্পীর হাতে একটি বড় বালতি, জগ, মগ, সোপ কেস ও একটি পাউডার কেস তুলে দেওয়া হয়। অপর দ্বিতীয় স্থান অধিকারী রাপা সুলতানার হাতে একটি ডিশ, একটি র্যাক তুলে দেওয়া হয়।
দর্শক, আরএফএল কৃষকের বৈশাখী উৎসবে নিচ্ছে ছোট্ট একটি বিরতি। কোথাও যাবেন না, ফিরে আসছি বিরতির পর। বিরতির পর ফিরে এলাম আরএফএল কৃষকের বৈশাখী উৎসবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা জীবনে অনেক পরশের কথাই শুনেছি, কিন্তু এ কোন পরশ যার জন্যে বাতাসেও প্রাণ জুড়ায় না? এমনই একটি প্রাণ না জুড়ানোর গান নিয়ে আসছেন ফরিদপুরের বাউল শিল্পী নার্গিস পারভিন।
একটি দিনের একটি পরশে, একটি দিনের একটি পরশে যে আগুন জ্বালালে, বাতাসে মোর প্রাণ জুড়াই না, তোমায় না দেখিলে আমার বাতাসে মোর প্রাণ জুড়াই না, তোমায় না দেখিলে।
আমরা সবসময় শুনে এসেছি মায়েরা বাচ্চাদের খাওয়ানো নিয়ে ব্যস্ত থাকে। অবিশ্বাস্য হলেও সত্যি যে বাচ্চারাও এখন খাবারের প্রতিযোগিতায় অংশ নেয়। চলুন দেখি প্রতিযোগিতাটি।
তিন ধাপে বিভক্ত এই প্রতিযোগিতাটি। প্রতিযোগিতার শুরুতেই বাছাই পর্ব, বিভিন্ন স্কুলের পঞ্চাশ জন শিশু অংশ নিচ্ছে এতে। শুরু হলো ব্যাঙ লাফ। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাঙের মতো করে লাফাচ্ছে পঞ্চাশ জন। ব্যাংলা প্রতিযোগিতার মাধ্যমে প্রথম তিরিশ জন সুযোগ পাবে পরবর্তী প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য। পাওয়া গেল শেষ পর্যন্ত তিরিশটা শিশু। শেষ পর্বে যাবে বিশ জন শিশু, আর এর জন্যে আগে দ্বিতীয়বারের মতো বাছাই, আর তার জন্য এক পায়ে দৌড়। দৌড়ে গিয়ে মাঠের অপর প্রান্ত থেকে রশি সংগ্রহ করে ফিরছে বিশ শিশু।
প্রিয় দর্শক, বিস্কুট দৌড় প্রতিযোগিতার মূল পর্বের জন্য বিশ জনকে পাওয়া গেল। শুরু হলো মূল পর্ব, চলছে হাত বাঁধা অবস্থায় দৌড়। না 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 না, শুধু দৌড়ালে তো হবে না, মাঠের অন্য প্রান্তে রশিতে ঝুলানো আছে বিস্কুট, সেই বিস্কুট মুখে নিয়ে ফিরে আসতে হবে। আর মুখ দিয়ে ঝুলিয়ে রাখা বিস্কুট সংগ্রহ করে উল্টো দিকে দৌড়াতে হবে, ফিরতে পারলে বিজয়। হ্যাঁ, এভাবেই পাওয়া গেল প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়।
বাচ্চাদের বিস্কুট প্রতিযোগিতা। বিশ জন শিশুর মধ্য থেকে প্রথম হয় মোহাম্মদ রিয়াজ, তার হাতে আরএফএল এর সৌজন্যে চারটি চেয়ার ও একটি টেবিলের ডাইনিং সেট তুলে দেওয়া হয়। আর দ্বিতীয় স্থান অধিকারকারী সবুজের হাতে একটি বড় বালতি, ডিশ, জগ, মগ, সোপ কেস ও একটি পাউডার কেস তুলে দেওয়া হয়। আর তৃতীয় স্থান অধিকারী বাদলের হাতে আরএফএল এর সৌজন্যে একটি র্যাক তুলে দেওয়া হয়।
ওরে ও বাতাসির মা, ওরে ও বাতাসির মা, আমার কথা শুনে যা, নাঙল জুড়ে যাব আমি, খাবার দিস নে কে। ওরে ও বাতাসির মা, ওরে ও বাতাসির মা।
এতগুলো সওয়াল মাইয়ে সকলের না খাওয়াই, এতগুলো সওয়াল মাইয়ে সকলের না খাওয়াই, তোমার লাগি ভাত সালুনাথ রান্দি দিতে পারলাম না। ও বাতাসির বাপ, বলি ও বাতাসির বাপ,
পান্তা ভাতার কাঁচা মরিচ বাসন ভরে সামনে ধরিস, পান্তা ভাতার কাঁচা মরিচ বাসন ভরে সামনে ধরিস, তোর মতো বউ না থাকলি আর বউ কি দেশে পাতাম না। ও বাতাসির মা, ওরে ও বাতাসির মা।
ও বাতাসির বাপ, তোমার মাথা কি খারাপ? এত জ্বালার বদলে আজ গাঙে দেব ঝাঁপ, বলি ও বাতাসির বাপ।
মরিস নে তুই এই বয়সে, সোনার সংসার যাবি ভাসে। মরিস নে তুই এই বয়সে, সোনার সংসার যাবি ভাসে, দুঃখ কষ্ট ভাগ করে নি, গোসা তুই আর করিস না। ও বাতাসির মা, ওরে ও বাতাসির মা।
কলসি কাঁখে বাঙালি রমণীদের দেখেছেন অনেক লেখক, সাহিত্যিক, কবি এবং আপনারাও। বাংলার ঐতিহ্য, বাঙালির ঐতিহ্য সেই মাটির কলসি নিয়েই আরএফএল কৃষকের বৈশাখী উৎসবে একটি অন্যরকম আয়োজন। চলুন দেখে আসি আয়োজনটি।
এবারে কলসি ভাঙা প্রতিযোগিতা। প্রতিযোগিতাটা তিন ভাগে বিভক্ত। প্রথমে কলসি সংগ্রহ, এরপরে পানি ভরা এবং শেষমেশ সেটা লাঠি দিয়ে ভাঙতে হবে। এরই মধ্যে চল্লিশ জন কিষানি প্রস্তুত। এদের মধ্যে থেকে বিশ জন কলসি ভরে পানি আনার জন্য খালি কলসি সংগ্রহ করতে পারবেন। শুরু হলো দৌড়। মাঠ পেরিয়ে পাশে বড় পুকুর। পুকুরে সবাই কলসিতে পানি ভরছে, একসাথে বিশ জন কিষানি। পুকুর থেকে কিষানিরা কলসি ভরে পানি নিয়ে মাঠে ফিরে আসছে। এক একে সবাই এসে পৌঁছলো। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি মাঠের ভেতরে নির্ধারিত সার্কেলে কলসি নিয়ে বসে আছে কিষানিরা। তাদের হাতে দেওয়া হচ্ছে লাঠি, যে লাঠি দিয়ে নিজেরটা বাঁচিয়ে অন্যেরটা ভাঙতে হবে। শুরু হয়ে গেল এবারে মূল লড়াই। শুরু হলো কাঁখে কলস আর হাতে লাঠি নিয়ে কলস ভাঙার খেলা। কেমন লাগছে আপনারাই বলুন। এই তো আর একটা ভাঙলো। চলছে খেলা, লাঠি হাতে অন্যের কলসের দিকে তীক্ষ্ণ নজর আর নিজেরটার দিকে সতর্ক দৃষ্টি, তারপরেও ভাঙছে কলস। বেশ জমে উঠেছে খেলা। দেখা যাক কে জেতে আর কে কলস ভাঙে। চলছে ভাঙা ভাঙে। অন্যের কলস ফাটিয়ে আর নিজের কলস বাঁচিয়ে কে হন সেরা, সেটাই দেখা যাক। হ্যাঁ ভাই, শেষ পর্যন্ত পাওয়া গেল তিনজন, প্রথম, দ্বিতীয় আর তৃতীয়।
কলসি ভাঙা প্রতিযোগিতা। বিশ জন মহিলাদের মধ্য থেকে প্রথম হয় রেহানা সুলতানা, তার হাতে আরএফএল এর সৌজন্যে চারটি চেয়ার ও একটি টেবিলে ডাইনিং সেট তুলে দেওয়া হয়। আর দ্বিতীয় স্থান অধিকারী মোসাম্মদ প্রীতি বেগমের হাতে আরএফএল এর সৌজন্যে একটি বড় বালতি, জগ, মগ, সোপ কেস ও একটি পাউডার কেস তুলে দেওয়া হয়। আর তৃতীয় স্থান অধিকারী সুমির হাতে আরএফএল এর সৌজন্যে একটি র্যাক তুলে দেওয়া হয়।
দর্শক, আরএফএল কৃষকের বৈশাখী উৎসবে নিচ্ছে ছোট্ট একটি বিরতি। কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর ফিরে এলাম আরএফএল কৃষকের বৈশাখী উৎসবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন আরএফএল কৃষকের বৈশাখী উৎসব। এখন দেখবেন স্থানীয় কৃষকদের নিয়ে একটি চাড়ি বাইচ প্রতিযোগিতা।
চাড়ি বাইচ চাড়ি বাইচ প্রতিযোগিতা দুটো ধাপ রয়েছে। প্রথমে চাড়ি সংগ্রহ এবং পরে নৌকা বাইচের মতো চাড়ি বাইচ প্রতিযোগিতা। বিশাল বড় পুকুরে পাড় দিয়ে দৌড়ে যাচ্ছে বাইশ জন কৃষক। এর মধ্যে প্রথম ষোলো জন অংশ নিতে পারবেন। পুকুরের উত্তর পাশে রাখা আছে চাড়ি। আমরা দেখতে পাচ্ছি দৌড়ে যাচ্ছে সবাই। প্রতিযোগীরা দৌড়ে গিয়ে চাড়িতে উঠে হাত দিয়ে বেয়ে পুকুরের দক্ষিণ পাড়ে আসতে হবে। কেউ কেউ অবশ্য এর মধ্যে চাড়িতে উঠে পড়েছে। নৌকা বাইচের ছোট ভার্সান এই চাড়ি বাইচ প্রতিযোগিতা। কারো চাড়ি আবার ডুবেও যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরেও প্রতিযোগিতা বলে কথা, পানি সেচে আবার তারা চাড়ির ভিতরে বসে বেয়ে আসছে। নৌকা বাইচের ছোট ভার্সান এই চাড়ি বাইচ প্রতিযোগিতা। তবে খুব সহজ নয়। বড় নদী ও খরস্রোতা নদীতে এই ধরনের চাড়ি বাইচ করা কিন্তু জীবনের জন্য অনেক ঝুঁকি। হাত দিয়ে বেয়ে বেয়ে আসছে প্রতিযোগীরা। ষোলোটি চাড়ি ছিল, ষোলো জন চাড়ি বেয়ে আসছে। তুমুল প্রতিযোগিতা, এগিয়ে চলছেন চাড়ি নিয়ে। অবশ্য একটা জিনিস লক্ষ্য করেছেন, সবাই যেন হাঁসের মতো পাল্লা দিয়ে যাচ্ছেন বলে মনে হচ্ছে, তাই না? পৌঁছে গেলেন, হ্যাঁ পৌঁছে গেলেন একজন, দুজন, শেষে পাওয়া গেল আরেকজনকে, উনি হয়েছেন তৃতীয়।
ইতিমধ্যে আমরা পেয়ে গেছি আমাদের তিনজন বিজয়ী। প্রথম হয়েছেন জাকির হোসেন, দ্বিতীয় রাশেদুল ইসলাম, তৃতীয় মিসরুল ইসলাম।
কৃষকদের চাড়ি বাইচ প্রতিযোগিতা। ষোলো জন কৃষকের মধ্য থেকে প্রথম হয় জাকির হোসেন, তার হাতে আরএফএল এর সৌজন্যে চারটি চেয়ার ও একটি টেবিলের ডাইনিং সেট তুলে দেওয়া হয়। আর দ্বিতীয় স্থান অধিকারী রাশিদুলের হাতে একটি বড় বালতি, ডিশ, জগ, মগ, সোপ কেস ও একটি পাউডার কেস তুলে দেওয়া হয়। আর তৃতীয় স্থান অধিকারী মিসরুল ইসলামের হাতে আরএফএল এর সৌজন্যে একটি র্যাক তুলে দেওয়া হয়।
দর্শক, আমরা প্রায় প্রতিদিনই দেখি নানা রকমের খেলা। এই তো কদিন আগে হয়ে গেল বিশ্বকাপ ক্রিকেট, কিন্তু না দর্শক, আরএফএল কৃষকের বৈশাখী উৎসবে আমরা আয়োজন করেছি এবার একটু ভিন্ন রকম খেলা, যার নাম ওয়াটার হ্যান্ডবল। চলুন দর্শক দেখে আসি খেলাটি।
দর্শক মণ্ডলী, শুরু হচ্ছে ওয়াটার হ্যান্ডবল। দু দলই মাঠে প্রবেশ করছে। গেঞ্জি গায়ে যাদের দেখছেন তারা হলো ঈশান চন্দ্র স্মৃতি সংসদ, যার নেতৃত্বে আছে শামীম প্রামাণিক। খালি গায়ে আছে মুকুল সংঘের খেলোয়াড়রা, যার নেতৃত্বে আছেন রাশেদুল ইসলাম। রেফারি ব্যতিক্রম এই খেলাটির নিয়ম কানুন বলে দিলেন। লম্বা করে পাস দিলেন সালামকে, সালাম কাকে দিবেন দেখছেন, কিন্তু না, ভুল পাস। এবার আক্রমণে মুকুল সংঘ, লম্বা করে মেরেছেন কিন্তু লক্ষ্যভ্রষ্ট, বল চলে গেল পুকুর সীমানার বাইরে। গোল রক্ষক বল ছুড়ে মারলেন ঈশান স্মৃতি সংসদের প্রতিকূলে। এবার আক্রমণে ইমান স্মৃতি সংসদ, লম্বা করে পাঁচ, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না। এবার আক্রমণে ঈশান স্মৃতি সংসদ, লম্বা করে পাঁচ, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, এবারও গোল হলো না। রেফারির বাঁশি, প্রথমার্ধের খেলা শেষ। ততক্ষণে পুকুরের পানি ঘোলা হয়ে গেছে। গোল শূন্যভাবে দ্বিতীয়ার্ধের খেলা শুরু। আক্রমণ ঈশান চন্দ্র স্মৃতি সংসদ, সাঁতার কেটে চলছে দুটি দল। বল নিয়ে সাঁতার কেটে এগিয়ে যাচ্ছে রফিক, গোল হওয়ার সম্ভাবনা এবং গোল, গোল! এক গোলে এগিয়ে গেলেন ঈশান চন্দ্র স্মৃতি সংসদ। পুনরায় বাঁশি, খেলা শুরু। গোল প্রতিশোধে পাল্টা আক্রমণে মুকুল সংঘ, বল নিয়ে এগিয়ে যাচ্ছেন, কিন্তু না, এবারও ভুল পাস, বল চলে গেল ঈশান চন্দ্র স্মৃতি সংসদের অধিনায়ক শামীম প্রামাণিকের হাতে।
দেখে শুনে লম্বা করে বল ছুড়লেন অধিনায়ক শামীম এবং এবং আরো একটি গোল। এবার বল মুকুল সংঘের হাতে, সাঁতার কেটে চলছে। দুটি দলের খেলোয়াড়দের মাঝে প্রচন্ড জলকেলি, দর্শকদের মাঝে টান টান উত্তেজনা। আক্রমণে ঈশান স্মৃতি সংসদ, গোল হলে হতে পারে এবং সত্যি সত্যি গোল। পুনরায় বাঁশি, খেলা শুরু। দুটি দলের খেলোয়াড়দের মাঝে প্রচন্ড জলকেলি, আক্রমণে ঈশান স্মৃতি সংসদ, গোল হলে হতে পারে এবং সত্যি সত্যি গোল। তিন শূন্য গোলে জয়লাভ ঈশান চন্দ্র স্মৃতি সংসদের।
ওয়াটার হ্যান্ডবল প্রতিযোগিতা। দুটি দলের মধ্যে ওয়াটার হ্যান্ডবল প্রতিযোগিতার বিজয়ী দল ঈশান স্মৃতি সংসদের কাছে আরএফএল এর সৌজন্যে চারটি চেয়ার ও একটি টেবিলের ডাইনিং সেট তুলে দেওয়া হয়।
জলবায়ু পরিবর্তনের সাথে পরিবর্তন হচ্ছে আমাদের দেশের কৃষি ব্যবস্থা, পরিবর্তন হচ্ছে আমাদের কৃষকের অবস্থা। ক্ষুদ্র কৃষকরা দিন দিন ভূমিহীন হয়ে পড়ছে। প্রিয় দর্শক, খাদ্যহীন পৃথিবী, জীবনহীন জগৎ। কৃষকরা আমাদের কাছের মানুষ, আমাদের আপনজন। সে করে পৌঁছে গেলে আমরাও হব কৃষক। আজকের এই আনন্দের দিনে দেশের সকল কৃষক ভাইদের জানাই বৈশাখী শুভেচ্ছা। সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভ হোক আপনার আগামী দিন।